জান্নাত লাভের জন্য পাঁচ ওয়াক্ত নামাজের পরের গুরুত্বপূর্ণ আমলসমূহ, যা একজন মুমিন হিসেবে আমল করা খুবই জরুরি। এক, আল্লাহু আকবার। প্রত্যেক ফরজ নামাজের সালাম ফেরানোর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু আওয়াজে একবার আল্লাহু আকবার বলতেন। দুই, আস্তাগফিরুল্লাহ। প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করা। তিন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রত্যেক ফরজ নামাজের পর একবার দোয়াটি পাঠ করা। ফজিলত। উপরোক্ত আমলগুলো করলে মহান আল্লাহ তাআলা তার যাবতীয় গুনাহ ক্ষমা করে দেবেন, যদিও উক্ত গুনাহ সাগরের ফেনার চেয়েও বেশি হয়। চার, সুবহানাল্লাহ। প্রত্যেক ফরজ নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ পাঠ করা। পাঁচ, আলহামদুলিল্লাহ। প্রত্যেক ফরজ নামাজের পর তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পাঠ করা। ছয়, আল্লাহু আকবার। প্রত্যেক ফরজ নামাজের পর তেত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করা। ফজিলত। উপরোক্ত সবকটি আমলের ফজিলত। যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করবে, আল্লাহ তাআলা তার যাবতীয় গুনাহ ক্ষমা করে দেবেন, যদিও উক্ত গুনাহ সমুদ্রের ফেনার চেয়েও বেশি হয়। সাত, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ফজিলত।
যে ব্যক্তি উপরোক্ত দোয়াটি ফজরের পর পাঠ করবে তার জন্য ইসমাইল আলাইহিমুসসালামের বংশধরের গোলাম আজাদ করার পরিমাণ সওয়াব লেখা হবে। দশটি নেকি দেওয়া হবে, দশটি গুনাহ ক্ষমা করা হবে এবং জান্নাতে দশটি দরজা বুলন্দ করা হবে। অন্য এক বর্ণনায় আছে, নামাজের পর এই দোয়াটি পাঠ করলে তার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে, যদিও তার গুনাহ সমুদ্রের ফেনার সমতুল্য হয়। আট, আয়াতুল কুরসি, অর্থাৎ সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নং আয়াত। ফজিলত: যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি তিলাওয়াত করবে তার জান্নাতে প্রবেশ করতে মৃত্যু ছাড়া আর কোনো বাধা নেই, অর্থাৎ মৃত্যুর সাথে সাথেই জান্নাতে প্রবেশ করবে। নয়,
رضينا بالله ربا وبالإسلام دينا وبمحمد رسولا।
ফজিলত: যে ব্যক্তি সকালে উপরোক্ত দোয়াটি পাঠ করবে তার উপর নিশ্চিত মহান আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন। দশ, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। ফজিলত: যে ব্যক্তি ফজরের নামাজের পর কথা বলার পূর্বে আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার পাঠ করবে, ওই দিন সে মৃত্যুবরণ করলে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। আবার মাগরিবের নামাজের পরে কথা বলার পূর্বে সাতবার পাঠ করলে ওই রাতে মৃত্যুবরণ করলে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। এগারো, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। ফজিলত: যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর এই দোয়াটি পাঠ করবে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় পাত্র হয়ে যাবে। বারো, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। ফজিলত: যে ব্যক্তি ফজরের নামাজের পর তিনবার আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম পাঠ করে সূরা হাশরের শেষের তিন আয়াত তেলাওয়াত করবে, মহান আল্লাহ তার জন্য সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করবেন, যারা সকাল পর্যন্ত তার জন্য ক্ষমা প্রার্থনা করবে। যদি ওই দিন মৃত্যুবরণ করে তবে শহীদ হিসেবে গণ্য হবে। আবার যখন অনুরূপ আমল মাগরিবের নামাজের পর করবে তখনও তার জন্য পূর্বের ন্যায় ফজিলত বরাদ্দ করা হবে।